আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব TFM tool 3 মাসের অ্যাক্টিভেশন কিভাবে নিতে হয় তার কমপ্লিট একটা প্রসেস। তার জন্য আমাদের চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে এসে টাইপ করতে হবে GSMalo.com, লিখে এন্টার করব। আমাদের সামনে GSM আলোর ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর এখান থেকে মেন আইকনে ক্লিক করে প্রথমে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে হবে। যদি আপনার এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, যদি না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে তাই আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে গেলে এখান থেকে সার্চ বারে টাইপ করব TFM tool Pro 3 month। লেখার পর TFM টুলের কিছু সার্ভিস আমাদের সামনে চলে আসবে। এখান থেকে TFM Pro tool activation 3 month এটার উপর আমরা ক্লিক করব। তারপর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। আসার পর এখান থেকে কিভাবে অ্যাক্টিভেশন নিব তার একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে। চলুন কিভাবে অ্যাক্টিভেশন নিব বা দেখিনি। যেভাবে TFM tool 3 মান্থের অ্যাক্টিভেশন করব। TFM tool 3 মাসের জন্য অ্যাক্টিভেশন করতে প্রথমে TFM টুলের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করুন। নিচের খালি ঘরের TFM টুলের ওয়েবসাইটে রেজিস্ট্রেশনকৃত ইমেলটি দিয়ে অর্ডার করুন। প্রথমে আমাদের TFM টুলের ওয়েবসাইটে যেতে হবে, তারপর আমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আমাদের যেই রেজিস্ট্রেশন করবো যেই জিমেলটি দিয়ে এটা দিয়ে আমাদের এখান থেকে অর্ডার করতে হবে। চলুন আমরা TFM টুলের ওয়েবসাইটে চলে যাই। এখান থেকে TFM tool লেখাটির উপর আমরা যদি ক্লিক করে দিই তাহলে আমাদেরকে সরাসরি নিয়ে চলে যাবে TFM টুলের ওয়েবসাইটে। আসার পর এখান থেকে আমাদের প্রয়োজন হবে ফার্স্ট নেম, ইউজার নেম এবং ইমেল এবং একটা পাসওয়ার্ড। এগুলো আমি টেক্সট ডকুমেন্টে লিখে রেখেছি, এগুলো আমি এখানে পেস্ট করে দিব। Name, user name, email, password এবং কনফার্ম পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর আমাদের চলে যেতে হবে GSM আলোর ওয়েবসাইটে। আসার পর এখান থেকে একটু নিচে যাব। নিচে আসে এখানে আমরা যেই জিমেলটি দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছি সেই জিমেলটি এখানে দিয়ে দিব। জিমেলটি দিয়ে অ্যাড টু কার্ডে ক্লিক করব। অ্যাড টু কার্ডে ক্লিক করার পর এখান থেকে সব কিছু ঠিকঠাক থাকলে নিচ থেকে চেক আউটে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। আসার পর এখান থেকে একটু নিচে যাব। এখান থেকে আমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটা সার্ভিস দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ। যে কোনো একটা দিয়ে পেমেন্ট করা যাবে। আমি বিকাশে পেমেন্ট করবো, তাই বিকাশ সিলেক্ট করছি। বিকাশ সিলেক্ট করার পর এখানে একটি নাম্বার দেখতে পাচ্ছি, এই নাম্বারে আমাদের টাকাটা পাঠাতে হবে। কত টাকা পাঠাবো, এখানে যে অ্যামাউন্টটা দেওয়া থাকবে এই অ্যামাউন্টটা আমাদের সেন্ড মানি করতে হবে। তো আমি এই টাকাটা সেন্ড মানি করে দিচ্ছি। আমার সেন্ড মানি করা হয়ে গেলে আমি যে নাম্বার থেকে সেন্ড মানি করেছি সেই নাম্বারটা দিব এবং আমি যে টাকা পাঠাচ্ছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডি আমি এখানে দিয়ে দিব। দিয়ে এখান থেকে একটু নিচে যাব, এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডার ক্লিক করে দেব। এখানে আমার একটা thank you জানিয়ে দেওয়া হয়েছে, আমার অর্ডারটি কমপ্লিটলি হয়ে গেছে। এখন অর্ডারটি কী অবস্থা আছে তা দেখার জন্য মেন আইকনে মাউসটি হোভার করে অর্ডারসে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবো প্রথমে যে অর্ডারটি আছে এটি আমি মাত্র অর্ডার করছি এবং এটা হচ্ছে আমার অর্ডার আইডি এবং এটা হচ্ছে আমার অর্ডার ডেট এবং অর্ডার স্ট্যাটাস অন হোল্ড আছে। এই টোটাল টাকাটা আমি পে করেছি এই TFM tool 3 মাসের অ্যাক্টিভেশনের জন্য। তো 1 থেকে 5 মিনিট কিংবা 10 মিনিট অপেক্ষা করলে এই টুলটি আমার অ্যাক্টিভেশন হয়ে যাবে। তো আমি 1 থেকে 5 মিনিট অপেক্ষা করব। তো কিছুক্ষণ পর আমরা যদি এই পেজটাতে এসে রিলোড দিই তাহলে দেখতে পারবো আমার অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা TFM টুলটি ওপেন করব। এখন আমি ইমেলটা কপি করব, এখানে দিয়ে দিব এবং সেম ওয়েতে আমি যে পাসওয়ার্ডটা দিয়ে মাত্র অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছি সেই পাসওয়ার্ডটি দিব, দিয়ে এখানে লগ ইনে ক্লিক করব। তো দেখতে পেলেন আমার TFM টুলটা লগ ইন হয়ে গেছে। তো এ ছিল 3 মাসে অ্যাক্টিভেশনের কমপ্লিট একটা প্রসেস, কীভাবে GSMalo.com থেকে TFM tool activation নেবেন তা পুরো প্রসেসটা আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।